গত কয়েকদিনের টানা বৃষ্টিতে খরস্রোতা নদী তিস্তা ভয়াল রূপ ধারণ করেছে। তিস্তায় পানির চাপ বাড়ায় গজলডোবা ব্যারেজ থেকে দফায় দফায় তিন হাজার কিউসেকেরও বেশি পানি ছাড়তে বাধ্য হচ্ছে কলকাতা সেচ দপ্তর। ফলে পরিস্থিতি একেবারেই যেন হাতের বাইরে যেতে শুরু করেছে। এই পানি আবার হু হু করে ঢুকতে শুরু করেছে বাংলাদেশে। প্লাবিত হতে শুরু করেছে উত্তরাঞ্চলের পাঁচ জেলা। লালমনিরহাটের ডালিয়া পয়েন্টে বিপদসীমার সাত সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। এতে তিস্তাপারে বন্যা পরিস্থিতি কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করছে তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
Bioscope entertainment এর ইউটিউব চ্যানেল থেকে উত্তরের জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছি আমি মাসুদ বাবু। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার যে ধুবনি এলাকা রয়েছে সেই ধুবনি এলাকায়। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে উজান থেকে আসা ঢল এবং কয়েকদিনের ভারী বর্ষণের কারণে তিস্তা নদীর পানি কিন্তু বাড়তে শুরু করেছিল এবং গত কয়েকদিন থেকে তিস্তা নদীর পানি কিন্তু অনেকটাই বেড়ে গেছে এবং গতকালকে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে যাওয়ায় যে তিস্তা নদীর দুই পারে নিম্ন অঞ্চল রয়েছে সেই নিম্ন অঞ্চলগুলোতে কিন্তু পানি ঢুকে পড়ে। এবং আমি যেখানে রয়েছি এটি হাতীবান্ধা উপজেলা যে সিঙ্গিমারি ইউনিয়ন রয়েছে, সিঙ্গিমারি ইউনিয়নের ধুবনি এলাকায় আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটি যাতায়াতের রাস্তা কিন্তু ভেঙে গেছে এবং ভেঙে যাওয়ার কারণে এই রাস্তা দিয়ে যারা চলাচল করে এবং এলাকাবাসী যারা রয়েছে তারা অনেকটাই কিন্তু বিপাকে পড়েছে।
একটা বাঁধের রাস্তা ভেঙে নদীর পানি প্রবাহিত হয়েছে। এতে সিঙ্গিমারি ইউনিয়নের ধুবনি এক দুই তিন নম্বর ওয়ার্ডের হাজার বারোশো লোক পানিবন্দী হয়ে আছে। তাদের অতি সত্বর সরকারের কাছে আবেদন করতেছে তাদের মাঝে ত্রাণ পৌঁছে দেওয়া।
এবং প্রায় এই এলাকার আহ দুই হাজার পরিবার, অর্থাৎ এই হাতীবান্ধা উপজেলার যে সিঙ্গিমারি ইউনিয়নের একটি ইউনিয়নে প্রায় দুই হাজার পরিবার কিন্তু পানিবন্দী হয়েছে এবং এই সিঙ্গিমারি ইউনিয়নের সঙ্গে আরো তিনটি ইউনিয়ন এই উপজেলায় পানিবন্দী হয়েছে। এবং যদি আপনাদেরকে পুরো উপজেলার কথা বলি তাহলে হাতীবান্ধা উপজেলা, আদিতমারি এবং লালমনিরহাট এই তিন উপজেলার কিন্তু প্রায় দশ হাজার পরিবারের বেশি মানুষ কিন্তু পানিবন্দী হয়েছে।
আজকে আমাদের এই সিঙ্গিমারি ইউনিয়ন তিনটা ওয়ার্ড বন্যায় কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত, এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে বাঁধের রাস্তা ভেঙে এক দেড় হাজার লোক পানিবন্দী হয়ে আছে।
আমরা তিস্তা যারা দুই পারের মানুষ রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, এর আগেও আমরা কিন্তু কথা বলেছি। আসলে তারা যেমনটা বলছিল, তিস্তার যে হুট করে পানি বাড়ার কারণে প্রতি বছর আবাদি মৌসুমে তাদের ব্যাপক ক্ষতি হয় এবং পানি ঢুকার কারণে আবাদি মৌসুমের সঙ্গে যে বসত বাড়ি রয়েছে, রাস্তাঘাট রয়েছে, এটারও কিন্তু ব্যাপক ক্ষতি হয়। তারা আসলে ত্রাণ চায় না, তারা চায় তিস্তার দুই তীরে বাঁধ হোক অথবা তিস্তার একটা স্থায়ী সমাধান হোক।
স্যার আসছিল, টিএনও স্যার আসছিল, আসার পরে অনেক কথাই হয়েছে স্যারের সাথে। স্যার দ্রুত, স্যারকে বলতেছি যে দ্রুত বাঁধটা আটক না করলে আমাদের এলাকার অনেক ধান ক্ষতি হয়ে যাবে, আবাদের ক্ষতি হয়ে যাবে। স্যারকে আমি করজোড়ে মিনতি করতেছি এই বাঁধটি যত দ্রুত বাঁধের ব্যবস্থা করে।
এই ছিল তিস্তা পাড় থেকে তিস্তা নদীর পানি এবং বন্যার সর্বশেষ খবরাখবর।